ওখানে বিকাল চারটা বাজে, আজকে আর ভাত খাইছি না, সকালে যা খাইছি এ ভাতই। তো ওখানে দেখো আম কাইটটা লইছি, এই যে আম কাইটটা লইছি, আম খামো, খাইয়া তারপরে দা রেডি টেডি হইয়া বাইরিয়া যামুগা সিঁদুর দেওয়ানের লাইগা। তো চলো আমডি আগে খাই, খাইয়া তারপরে দা দেখা করতেছি।
খাওয়া দাওয়া কইরা মুখ হাত ধুইয়া রেডি হইয়া পড়লাম। আজকে সবাই আগে রেডি হয়েছি, কারণ সব সময় আমার লেগে আইয়া তারা দাঁড়ায় থাকে, এই লেগে আজকে রেডি টেডি হইয়া তারার অপেক্ষা বয়ে রইলাম। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর এদিকে দেখো আমরা কিন্তু সিঁদুর দেওয়ার লেগা বাইরে গেছি গা সবাই, সবাই সুন্দর কইরা সাজুগুজু করছি, কইরা ওখানে জাম জাম বাইরিয়া গেছি সিঁদুর দেওয়ার লেগা। তা আমরা কিন্তু প্রতি বৎসর এই আমাবুচির দিন, তৃতীয় দিনের দিন মানে সবাই যে বাড়ি, সবার বাড়ি বাড়ি গিয়া হাইটটা সবাই রে সুন্দর কইরা সিঁদুর দিয়ে মানে খুব আনন্দ হই আল্লাহ করি। তো সত্যি ওই আমাবুচির এই দিনটি মানে খুবই ভাল লাগে, কারণ দেখো সারা বছর তো সিঁদুর পরি, সারা বছর আলতা দিই, কিন্তু এই যে সময়টা আমাবুচির সময়টা, এই সময়টার সময় একটা আলাদা একটা আনন্দ লাগে, ঠিক না? সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করন, পায়ে আলতা পরা, সিঁদুর পরা, মানে একটা আলাদা যেমন মজা লাগে। আর তাছাড়া ঠাকুর পূজা দেওয়া, কার আগে কেডা ঠাকুর পূজা দিয়া সারুম, মানে এটা যেমন একটা মানে আলাদা একটা আনন্দ। তো এখানে দেখো মধু আইছে, তে মধু তো আমাবুচি প্রথম বিয়ার, তো তে তার লেগে আইছে, তো তারও কিন্তু বড় সুন্দর লাগতেছে, ঠিক আছে না? তো মধুর দেখো এই একটা প্রণাম, আসলে সত্যি কথা সিঁদুর দিয়া তো আমরা তো এভাবেই প্রণাম করন লাগে। এখানে যারা অনেক মুরব্বী বা আমরা থেকে বড়রা আছে তারা কইছে না মধুরিটা ঠিক আছে। তো সবাই মিলে একটু ফটো টটো তুললাম, তুললা আয়া পড়ছি এখানে আরেকটা কাকিমুনির বাড়ি, তো এটাও হয়েছে আমরা কাকিমুনি। তো এখানে সবাই মিললা কাকিমুনির তারারেও সিঁদুর টিঁদুর দিয়া। তো জানো অনেকেই এই যে আমরা যে গালে সিঁদুর দিই, এই সিঁদুর দেওয়াটা কিন্তু পছন্দ করে না। অনেকের কথা হয়েছে সিঁদুর কপালে দেওয়া, সিঁদুর গালো কেড়ে। তো এটা একটা তো সিঁদুর খেলা, একটা আনন্দ করা। তো এটা আমরা সবাই ওই এই দিনটার মধ্যে যেমন স্মৃতিতে কপালে শাখাত, তো সবাই গালে টালেও একটু সিঁদুর দিই, মানে এটা একটা আনন্দ হই আল্লাহ করন আর কি সবাই মিল্লা। তো এখানে কাকিমুনি তারা বাড়ির থেকে সিঁদুর টিঁদুর দিয়া আবারও আমরা বাইরিয়া পড়লাম আরেক বাড়ির উদ্দেশ্যে। তো এখানে সবাই মিল্লা। তো আরেকটা কথা যেটা, আমি কিন্তু আমার ভিডিওটি আজকে একটু স্পিড বাড়াইয়া দিছি, সবটি ভিডিও তো স্পিড বাড়াইয়া দিছি, কারণ যদি আমি ভিডিওর স্পিড বাড়াইয়া না দিই তাহলে কিন্তু আজকে মানে আজকে আজকে সারাদিনও ভিডিও দেখে শেষ করতে পারতাম না। ভিডিও বাড়া স্পিড বাড়াইয়া দিয়াও কত সময় লাগছে দেখো এখানে ভিডিওটা শেষ হইতে, কিন্তু যদি সব স্পিড যদি না দিতাম তাহলে কতক্ষণ সময় লাগলো হইলে। আর তাছাড়া যদিও যে ভিডিওটি এভাবে আমি শেয়ার করতাম তাহলে হয়তো মানে সমস্ত কিছু আমি শেয়ার করতে পারলাম না, ভিডিওটা স্প্লিট করে দেওয়া তো সমস্ত কিছু শেয়ার করতে পারলাম আর কি। তো এখন কিন্তু আরেকজন বাড়িতে আয়া পড়ছি, তো তারা বাড়ির সব নতুন নতুন বউ, সব ছোটো মোটো একদম সব বউরারে সুন্দর করে সিঁদুর টিঁদুর দিলাম। তো দিয়া যখনে বাইরিয়া যামুগা আরেক বাড়ির উদ্দেশ্যে, আরেক বাড়িত বলতে যামু আমরা দিদি তারার বাড়িত। এই যে তুমি তো চিনোই দিদি তারারে, অনেক ভিডিও তো এই দিদিরে দেখছো। আর সেটা দিদিরে পাইছি না, তে বৌমা তো একদম নতুন, তে বৌমা অনেক কিছুই জানে না, তো বৌমারে আমি সুন্দর করে সিঁদুর দেওয়া শিখাই দিলাম।
সিদ্ধার সিঁদুর সবসময় এইভাবে দেওয়ান লাগে, দেখাই দিই প্রসেসটা। হ্যাঁ,
বড় না কিন্তু প্রসেস এটা।
এই যে সিঁদুর এই ওখানে শেষ হইছে। এবার তুমি যা খুশি তা করো, ইহানো দো, ইহানো দো, ইহানো দো, ইহানো দো, যা খুশি তা করো।
মেয়েটা কি সুন্দর ভাবে লামছিল।
আমার কালিমা সাজাই দিছো।
ওই তো সুন্দরই তো লাগতাছে।
আমরা হচ্ছি রনের কালী, তুই মা কালী, আমরা রনের কালী।
আসলে একটু আগে যদি আইতে না তাহলে ভালো করে হইল না।
আর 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 সিঁদুরটা দিয়া না, সিঁদুরটা দিয়া সেটা যার যার শরীরেও মুছা দিবা।
আর বয়ও না। আচ্ছা, শরীরে মুছে দিতাম না।
হ হ, মানে আমার কপালে সিঁদুরটা হের কপালে তোমার না লাগে, এলিগা সিঁদুর দিয়া সবসময় হাতটা মুছা লাগবে।
আরেকজনের। আচ্ছা আচ্ছা
এই যে নে তোরা।
আচ্ছা, তাহলে এটা তোমার ভিডিওতে উঠছে, তুমি যে আমারে মানে কইছো,
হ্যাঁ হ্যাঁ
হ হ হ,
শিখাইছো জিনিসটা।
নে ইয়ে করছে কি জন, তোরা শাশুড়ি বই তোলাইস।
আচ্ছা ঠিক আছে।
দে দে আমার সিঁদুরের প্যাকেটটা দিয়ে দে কাকুলি রে।
দেওয়া লাগতো না, দিছ তুই তো, দিছ তুই তো।
না তোমরা শাশুড়ি দিবে।
তো চলো বাড়ির যাই, দেখো সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে গা। তো এবারের লেগে অমাবস্যা শেষ, তো আবারও দেখা হইব সামনে বছর। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট কইরা জানাইও, ভালো লাগলে লাইক করতে ভুললো না।